আর এটা ভাঙে গেছে, এটা আর স্টার্ট হচ্ছে না।
সুজানা, তুমি আমার ল্যাপটপের কি হাল করছো? তুমি তো ভেঙে ফেলছো।
না, এটা স্টার্ট
স্টার্টটা কিভাবে? ল্যাপটপ অন হচ্ছে না। তুমি এটা কেন ধরছো মা? তুমি না অনেক বেশি বেড়ে গেছো, বুঝছো? তোমাকে একশো দিন বলছে আমি বাসায় না থাকলে তুমি আমার কম্পিউটার ধরবা না, আমার ল্যাপটপ ধরবা না, তুমি এগুলো কেন ধরতে যাও?
ওয়ার্ল্ড কাপে তো বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাই দিছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ মা,
আমার খুবই শান্তি লাগতেছে, নিজের দেশ যখন আরেকজনকে হারাই দেয় তখন খুবই ভালো লাগে।
ভালো করে তখন খুবই শান্তি লাগে সত্যি মা, এটা খুবই ভালো লাগতেছে। আমারও মনটা এই জন্য অনেক ভালো।
তার মানে আজকে তোমার মন ভালো তো?
অবশ্যই আমার মন অনেক ভালো আজকে।
ও ভালো বাবা, আজকে না আমি একটা অকাম করে ফেলছি,
হ্যাঁ, আকাম করছো মানে কি আকাম করছো?
যে ঝামেলা পাকে ফেলছি।
কি ঝামেলা পাকাইছো তুমি আবার?
তোমার রুমে গেছিলাম বুঝছো, খেলতে খেলতে তোমার রুমে গেছিলাম।
হ্যাঁ, আমার রুমে মানে স্টুডিওতে ঢুকছিলা, পরে
হ্যাঁ, স্টুডিওতে ঢুকে আমি না তোমার ল্যাপটপটা পাইছি বুঝছো।
তোমার হাতে ল্যাপটপ কেন?
না না, আমি তোমাকে দেখাচ্ছি।
তুমি আমার ল্যাপটপ নিয়ে ঘুরতেছো কেন?
আরে না, দাঁড়াও দাঁড়াও, এই ল্যাপটপটা নিছি, ল্যাপটপটা নিয়ে না দেখতেছিলাম বুঝছো, হাস ঠাস করে পড়ে গেছে।
খেয়ালই করি নাই। হ্যাঁ,
না তোমাকে দেখ, আর কিচ্ছু হয়নি, এটা আর এটা ভাঙে গেছে, এটা আর স্টার্ট হচ্ছে না।
তোমাকে একশো দিন বলছি না আমার ল্যাপটপ ধরবা না তুমি, দেখি কি করছো। সুজানা, তুমি আমার ল্যাপটপের কি হাল করছো? তুমি তো ভেঙে ফেলছো।
না, এটা স্টার্ট
স্টার্টটা কিভাবে? ল্যাপটপ অন হচ্ছে না। তুমি এটা কেন ধরছো মা? তুমি না অনেক বেশি বেড়ে গেছো, বুঝছো? তোমাকে একশো দিন বলছে আমি বাসায় না থাকলে তুমি আমার কম্পিউটার ধরবা না, আমার ল্যাপটপ ধরবা না, তুমি এগুলো কেন ধরতে যাও? আসলে তোমার কোনো সেন্সই নাই। তুমি মানে সারাটা দিন দুষ্টামি করো, দুনিয়ার কোনো কিছুর খোঁজ খবর রাখো না। এটা ঠিক করে এখন কত টাকা লাগবে জানো? তোমার কোনো ধারণা আছে? দুনিয়ার কোনো খোঁজ খবর রাখো তুমি?
না, আমি অনেক খোঁজ খবর রাখি যেগুলো তুমিই রাখো না।
বেশি বড়দের মতো কথা বলবা না। কি খোঁজ খবর তুমি রাখো যেটা আমি রাখি না?
বাবা একটা কথা বলো তো, কোন অ্যাপটি ভাড়া ছাড়াই ঈদের পর মানুষকে বাড়ি থেকে হলো ঢাকায় ফিরায় নিয়ে আসবে?
কি? কোন অ্যাপ ফ্রিতে এই ঈদের পরে মানুষকে তার বাড়ি থেকে আবার ঢাকাতে ফিরাই নিয়ে আসবে?
হ্যাঁ বলো বলো, এখন অ্যান্সারটা বলো।
এটা আবার কোন অ্যাপ?
আমি তো কোনো খোঁজ খবর রাখি না, এগুলো বলো না, বলো।
আরে এটা আবার কোন অ্যাপ?
আরে এটা তো খুবই সহজ, কেন জানো না? গাড়ি বুক অ্যাপ।
হুম,
গাড়ি বুক অ্যাপ?
হ্যাঁ, তুমি পৃথিবীর এত কিছুর খোঁজ খবর রাখার এটা জানো না?
হ্যাঁ, না না, মানে বিষয়টা আমাকে ডিটেলস বলো তো, কি ঘটনা,
আরে গাড়ি বুক অ্যাপ এইবার কোরবানি ঈদে চমৎকার একটা অফার দিয়েছে, শোনো তাহলে।
কি অফার সেটা?
এবার যারা কোরবানির ঈদের আগে গাড়ি বুক অ্যাপের মাধ্যমে ইন্টারসিটিতে রাউন্ড ওয়ে ট্রিপের বুকিং কনফার্ম করবে, তাদের মধ্য থেকে সৌভাগ্যবান বিজয়ীদের দেওয়া হবে বিশেষ পুরস্কার। আর এই বিশেষ পুরস্কারটি হলো, তারা যাবে নিজের টাকায়, কিন্তু ঈদের পর বাড়ি থেকে ফিরবে একদম ফ্রিতে।
বাবা এইবার তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্ন, কি প্রশ্ন মা?
হ্যাঁ বাবা বলো তো দেখি, মোট কতজন ভাগ্যবান বিজয়ী এই অফারটি পেতে যাচ্ছে?
মোট কতজন ভাগ্যবান বিজয়ী অফারটা জিতবে?
হ্যাঁ বলো তো।
গাড়ি বুক অ্যাপ তো অফার দিল জটিল, কিন্তু কতজন মা, কতজন?
একশো জন, মোট একশো জন।
একশো জন?
হ্যাঁ, তুমি ঠিকই শুনতেছো।
বলো কি? My goodness, একশো জন পাবে এই অফারটা।
হ্যাঁ, তাই বলতেছি তাড়াতাড়ি আমার সাথে না রাগারাগি করে তোমার মোবাইলে এই গাড়ি বুক অ্যাপটা ডাউনলোড করে ফেলো।
গাড়ি বুক অ্যাপ ডাউনলোড করে দিয়েছি, ইনস্টল করা আছে।
ও
এখন তুমি তাড়াতাড়ি আমাদের ট্রিপটা কনফার্ম করো।
হ্যাঁ, তাড়াতাড়ি করো করো।
ঠিক আছে, আমি এখনই করে ফেলি না?
হুম।
আর এদিকে কত জিনিস যে বুঝাইতে হবে। চাই।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, তোমার মেয়ে এত খোঁজ খবর রাখে দুনিয়ার। যাক ভালোই হলো, একটা ভালো খোঁজ খবর দিছে আমাকে।